ইউসিবি মহিলা ফুটবল লীগে বড় ধাক্কা খেল নাসরিন স্পোর্টস একাডেমী। তাদেরকে 2-2 গোলে রুখে দিয়েছে আতাউর রহমান ভূঁইয়া মানিক স্পোর্টিং ক্লাব। সর্বশেষ তিন লিগের রানার্স আপ এই দুই দল। দ্বিতীয়বার যে মহিলা লীগ শুরু হয়েছে, এর প্রথম runners up Nasrin sports academy, আর গত দুবারের দ্বিতীয় হওয়া দল আতাউর রহমান ভূঁইয়া মানিক কলেজ স্পোর্টিং ক্লাব। এবার বসুন্ধরা কিংস মহিলা লীগের দল না গড়ায় তাদের প্রায় সব ফুটবলারই পাড়ি জমায় নাসরিন স্পোর্টস একাডেমিতে। ফলে নাসরিন স্পোর্টস একাডেমি এবার শিরোপা প্রত্যাশী অন্যতম দল। সাবিনা, মারিয়া, রূপনা, মনিকা, মাসুরা, কৃষ্ণাদের নিয়ে গড়া এই দল এবার শিরোপা জিতবে, এটাই সবাই প্রত্যাশা করেছিল। আর এই মিশনে তাদের সবচেয়ে বড় বাধা ছিল আতাউর রহমান ভূঁইয়া মানিক কলেজ। এই ম্যাচে তারা জিতলেই শিরোপা জয়ের পথে অনেকটা এগিয়ে যেত, কিন্তু ম্যাচের এক পর্যায়ে 2-1 গোলে লিড নিয়েও জিততে পারেনি সাবিনা খাতুনরা। তাদের এই জয় কেড়ে নিয়েছেন আতাউর রহমান ভূঁইয়া মানিক কলেজের উঠতি স্ট্রাইকার সৌরভী এখন প্রীতি। প্রথমে তার গোলেই এগিয়ে গিয়েছিল আতাউর রহমান কলেজ। পরবর্তীতে কৃষ্ণা এবং সাবিনা মিলে নাসরিন স্পোর্টস একাডেমিকে লিড এনে দেন, কিন্তু 85 মিনিটে প্রীতির করা গোলে ম্যাচ ড্র হয়। এই ম্যাচটি ড্র হওয়ার কারণ নাসরিন স্পোর্টস একাডেমিকে এখন আর্মি স্পোর্টস ক্লাবের বিপক্ষে জিততেই হবে, তাহলে বাকি দুই ম্যাচে তারা পাবে সহজ প্রতিপক্ষ। সেই দুই ম্যাচে পূর্ণ 3 পয়েন্ট করে এলেই প্রথমবারের মতো মহিলা লীগের শিরোপা জিততে পারবে নাসরিন স্পোর্টস একাডেমি।